আমি যে আয়াতগুলো পাঠ করেছি, আয়াতের অর্থর দিকে যাওয়ার পূর্বে আপনাদের দুটি কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম একটা আবেদন, আপনারা শ্রোতা হিসাবে যিনারা এসেছেন, আমার সঙ্গে আমি যতক্ষণ জলসা করব আপনারা ততক্ষণ আমার সঙ্গে কথা বলবেন, বলুন ইনশাআল্লাহ। পৃথিবীতে একটা জিনিস সবাই মেনে নিয়েছে, নাস্তিকরাও মেনে নিয়েছে, দ্বিমত করে নাই, সেটা কি? মরতে হবে। মরব না এরকম কেউ আছে? জোরে বলুন। না। কুখ্যাত হোক চাই বিখ্যাত হোক, যেই শ্রেণীগত হোক না কেন, প্রত্যেকেই এটা মেনে নিয়েছে মরতেই হবে, মরণ অনিবার্য আমাদের জন্য, মেনে নিয়েছে। পরের জগৎ নিয়ে দ্বিমত আছে, ইখতেলাফ আছে, মতনৈক্য আছে, মতবিরোধ আছে, কিন্তু মউত নিয়ে কারো কোনো দ্বিমত নাই। আজকে একটা লোক, আপনাকে আমি যদি বলি, এখানে যত মানুষ আছেন, পৃথিবীটা আপনাকে বুঝাতে গিয়ে যদি বলি, পৃথিবীতে যেদিন আপনি এসেছিলেন, সঙ্গে কোনো টাকা পয়সা, সোনা দানা কিছু নিয়ে এসেছিলেন? বলুন। না, ল্যাংটা হয়ে এসেছিলাম, ল্যাংটা, উলঙ্গ। যেদিন পৃথিবী থেকে চলে যাবেন, কিছু নিয়ে যাবেন? বলুন। না। এসেছেন খালি, যেতে হবে খালি, কারণ কাফনের কাপড়ে কোনো পকেট বানানো হয় না। আমি আপনাদের সামনে, মউত সবাই বিশ্বাস করে, কিন্তু মরার পর এক জায়গাতে আমাদের রাখা হয়, তার নাম হলো কবর। আজ কবরস্থান কেন্দ্রিক জালসা, এজন্য আপনাদের সামনে শুধুমাত্র কবর সম্পর্কেই কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। 5টা মিনিট আপনি ধৈর্য ধরে কথাগুলো বুঝেন, তো আমি আয়াতের দিকে যাব, হাদিসের দিকে যাব। কথাটা কি? এই মান্ডাই কবরস্থানে সকালবেলা 7টার সময় আপনি কবরস্থানের সামনে দিয়ে মোটরসাইকেল নিয়ে কালিয়াচকে যাচ্ছেন, হাট, শুক্রবার। এমন সময় দেখছেন যে আপনার ভাতিজা, ভাস্তা, ভাইপো কবরস্থানে বসে আছে। তখন আপনার মন কি বলবে? যে মনে হয় দাদুর কথা মনে পড়েছে, তাই সকাল সকাল কবরস্থানে এসেছে। এটা মনে হবে কি হবে না? হ্যাঁ না বলুন। সারাদিন কালিয়াচক হাট করলেন, সন্ধ্যাবেলা বাড়ি আসছেন, দেখছেন ভাতিজা কবরস্থানেই বসে আছে। তখন আপনার মনে আরো চিন্তা বাড়বে, বাড়বে তো? হ্যাঁ না বলুন। চাচা এবার বলছে, "এ বেটা ভাতিজা, এ বেটা, তোর দাদুর কথা খুব মনে পড়েছে রে বেটা।" "না চাচা, দাদু মরে গেছে, বুড়াকে খুঁজে আর লাভ আছে?
তাহলে তোর দাদির কথা বোধহয় খুব মনে পড়েছে না? না, ওরা মরে গেছে, ওদের খুঁজার কোনো লাভ নেই। তো চাচা তখন বলছে, আরে খ্যাপা, তুই কবরস্থানে সারাদিন বসে আছিস কেন? বলছে, চাচা, একটা কম্বল হারিয়ে গেছে, ওই কম্বলটা খুঁজতে এসেছি। তখন চাচা বলছে, আরে খ্যাপা, তোর কবর কি তোর কম্বল চুরি করেছে? তখন ভাতিজা বলছে, চাচা, আমি খ্যাপা লাই, তুমি খ্যাপা, তোমার বাপ খ্যাপা। কেন? তো চাচা বলছে, তোর কম্বল চুরি হয়ে গেছে, জলসাতে যা, মেলাতে যা, হাট যা, দোকানে যা, যেখানে 10টা লোক ওখানে যা, তো কবর কি তোর কম্বল চুরি করেছে? তো বলছে, চাচা না, চোর কম্বল চুরি করে যেখানেই যাক না কেন, আমি মেন গেটে বসে আছি, ওকে আসতেই হবে। কথা হ্যাঁ না বলুন? বলুন, কে কবরে যাবে না? বলছে, চাচা, চোরের পেছনে দৌড়ে লাভ আছে? চোর 10 হাত যাবে তো আমিও 10 হাত যাব, কি লাভ? মেন জায়গায় বসে এসে আছি আমি, এখানে ওকে আসতেই হবে। পৃথিবীর এমন কোন মায়ের বেটা নাই যে বলবে আমি কবরে যাব না। আর বলবেন, যে লোকটাকে হাঙর মাছে খেলো তার কবর কোনটা? যে লোকটাকে বাঘে খেয়ে নিল তার কবর কোনটা? তিমি মাছে যাকে গিলে ফেললো তার কবর কোনটা? দার্শনিকগণ বলছেন, কবর কোনো জায়গার নাম নয়। মৃত্যুর পর, জানাজার পর যে সময় কিয়ামত পর্যন্ত, এই টাইমটাকে বলা হয় কবরের জিন্দেগি, আলামে বারজাখ, কবরের জিন্দেগি। ওই জায়গাতে সবাইকে যেতে হবে, কোনো উপায় নেই। আপার থেকে লোয়ার, লোয়ার থেকে আপার, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবকে যেতে হবে। সে যে শ্রেণী হোক না কেন, মাপ কোনো রকম হবে না। তার নাম কবর। এজন্য উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের সামনে যেতেন, এমন করে কাঁদতেন, চোখ দিয়ে পানি পড়তে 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 বুক পর্যন্ত ভিজে যেত। কেউ তাকে জিজ্ঞাসা করলেন, উসমান, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন উসমান, পুলসিরাতের কথা শুনে এত কাঁদেন না, জাহান্নামের কথা শুনেও এত কাঁদেন না, কিন্তু কবরের কথা শুনলে, কবর দেখলে এত কাঁদেন কেন? উসমান বলেছিলেন, বন্ধুবর, জাহান্নাম পরে, কিয়ামত পরে, জান্নাত পরে, পুলসিরাত পরে, তার আগে যে জায়গাতে আমাকে পাস করতে হবে তার নাম কবর, তার নাম আলামে বারজাখ, তার নাম কবর। যেতেই হবে। এজন্য তার নাম দারুল ইমতেহান, পরীক্ষার ঘর। সেখানে আপনার পরীক্ষা নেওয়া হবে। সেটা কেমন ঘর? আর একটা কথা বলছি, ভালো করে বুঝেন। সামনে ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারিতে মাধ্যমিক পরীক্ষা হবে, ভালো করে বুঝেন। কোন ছেলে যদি 2024-এর ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষাতে ফেল পড়ে যায়, 25 সালে আবার পরীক্ষা দিতে পাবে, পাবে কি না? পাবে না? পাবে। যদি 25-এ ফেল করে যায়, 26-এ পরীক্ষা দিতে পাবে। কিন্তু কেউ যদি বলে যে আল্লাহ, কবরে এবার পাস করতে পারলাম না, আমি আর একবার এসে উত্তরটি দিব, চান্স পাবে? জোরে বলুন না। এক আজীব রকম পরীক্ষার ঘর, এক চান্সে আপনাকে উত্তর দিয়ে বেরিয়ে যেতে হবে, দ্বিতীয় চান্স বলে কোনো অপশন পাওয়া যাবে না। তার নাম কবর। তো নবীজি বললেন, কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল। নবীজি বলছেন, শুনে লাও, ইদা উজিয়াল মাইয়িতু ফিল কবরে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। নবীজি বললেন, যখন কোনো মাইয়াতকে সমাধি করা হয়, কবর দেওয়া হয়, ওই মাইয়াতকে সমাধি করে যখন ফিরে চলে আসতে থাকেন, সেই মাইয়াত আপনার পায়ের আওয়াজ শুনতে পায়, আপনার চলার আওয়াজ শুনতে পায়। দুইজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসান। ওই দুইজন ফেরেশতা পৃথিবীর বান্দা মানুষের মতন নয়। নবীজি বলছেন, তাদের চোখগুলো নীল রকম জ্বলজ্বল জ্বলজ্বল করে জ্বলতে থাকবে। কোন হাদিসে নবীজি বলেছেন, কারো চোখ থাকবে কানা, চোখে দেখতে পাবে না, আর কেউ থাকবে কালা, কানে শুনতে পাবে না। দুটি ফেরেশতা, ভয়ঙ্কর তাদের চেহারা। এই মাইয়াতকে কবরে উঠিয়ে বসিয়ে তাদেরকে জিজ্ঞাসা করবেন, ওই লোকটাকে জিজ্ঞাসা করবেন দৈহিত কণ্ঠে। তারা দুইজন তাকে বলবে, বলো, আতাহু মালাকানি ফায়াকুলানি মান রব্বুকা মা দীনুকা, বলো তোমার রব কে, বলো তোমার দিন কে, ওমান নবিয়ুকা, বলো তোমার নবী কে। এই তিনটি প্রশ্ন করবেন। যে ব্যক্তি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে, কবর তার প্রশস্ত করে দেওয়া হবে, কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। এজন্য নবীজি বলছেন, পৃথিবীর লোক, এই তিনটে উত্তর তুমি রেডি করে নাও, বেঁচে যাবে, নচেত বাঁচার উপায় রবে না।
খুব সিম্পল করে বুঝেন, সহজভাবে, বেশি জটিলে যাবেন না। প্রশ্ন কটা বলুন? প্রশ্ন কটা? তিনটা। কার কার জানা আছে হাত তোলেন। প্রশ্ন কয়টা কার জানা আছে? বাস দু তিনটা লোক জানে, বাকি কেউ জানে না। মান রব্বুকা, তোমার রব কে? আমাদের রবের নাম জোরে বলুন, আল্লাহ। মা দিনুকা, তোমার দিন কি? আমাদের দিনের নাম জোরে বলুন, ইসলাম। অমান নবিউকা, আর তোমাদের নবীকে, আমাদের নবীর নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ তো সবারই জানা আছে। তাহলে নামাজ রোজা করে লাভ আছে? নবী বলছে যে কবরে উত্তর দেবে সব জায়গায় পেরে যাবে, তো সবারই তো মুখস্থ আছে। মুখস্থ দিয়ে যদি কবরে পার পাওয়া যেত, তাহলে মাদ্রাসার মুলবিগুলো জান্নাতে রিজার্ভেশন পেত। হ্যাঁ না বলুন? কেন, ওরা তো আগে মুখস্থ করেছে। কথা বুঝতে পারছেন কি না? কারণ কবরে মুখস্থ দিয়ে কোনো লাভ হবে না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। একটা ছেলে নাস্তিক হয়ে গেছে, নাস্তিক, আল্লাহকে মানে না। তার মা আল্লাহ ওয়ালি পরহেজগার সলেহা মা, বুড়ি মা। ছেলে কলকাতাতে পড়ে, বাড়িতে এসে খালি মা খালি বলছে, বেটা জোহরের নামাজ পড়লি? না পড়িনি। নামাজ পড়ে কি হবে মা? নাস্তিক ছেলে। তা মা বলছে কবরে কি উত্তর দিবি? আবার রাতে ভাত খেতে গেছে, মা বলছে এশারের নামাজ পড়লি? না। এশারের নামাজ পড়ে কি হবে মা? মা বলছে কবরে কি উত্তর দিবি? আবার সকালে নাস্তা করতে গেছে, মা বলছে ফজর পড়লি? না মা, ফজর পড়ে কি হবে? বলে কবরে কি উত্তর দিবি? মানে ওর মা আদার্স কিচ্ছু বুঝে না, অনলি কবর। নাস্তিক ছেলে, জ্ঞানী ছেলে, দুনিয়াবি শিক্ষা আছে। ওর মায়ের ঘ্যানার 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 সহ্য করতে না পারে একটা খাতা কলম নিয়ে মুলবি সাহেবের কাছে চলে গেছে, বুঝলেন? মসজিদ মুলি সাহেবের কাছে বলছে, মুলি সাহেব, মুলি সাহেব বলছে, ওরে সর্বনাশ, শয়তান মসজিদে চলে এসেছে, কি ব্যাপার? এটা বলছে মনে মনে, আর উপরে বলছে, হ্যাঁ বলেন, কি বলছেন, বলেন বলেন বলেন। বলছে আপনারা মানুষকে জান্নাত জাহান্নাম কবর পুলসিরাত করে মানুষের বিবেককে শেষ করে দিয়েছেন। আচ্ছা আমার মা খালি বলছে কবর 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 কবর, আচ্ছা কবরে কি প্রশ্ন করা হবে একটু বলুন তো। এবার মুলি সাহেব হাদিস বলছে, ইদা উজিয়াল মাইয়িতু ফিল কবরে, ছেলে বলছে থামেন লিখবো। তখন মুলি সাহেব বলছে মান রব্বুকা, ও লিখেছে মান রব্বুকা, মা দিনুকা লিখেছে মা দিনুকা, ওমান নাবিউকা লিখেছে ওমান নাবিউকা। উত্তর কি হবে বলেন? রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
টেনে সারা রাত মুখস্থ করেছে। আচ্ছা, একটা শিক্ষিত ছেলে যদি তিনটা প্রশ্ন সারা রাত পড়ে, তাহলে কত মুখস্থ হবে? ওকে রাত 3টার সময় যদি ঘুমের ঝোঁকে বলা হয়, "বল কবরে কি প্রশ্ন করা হবে", ও ঘুমের মধ্যে বলতে পারবে। পারবে কি পারবে না? সকালবেলা ছেলে নাস্তা করতে গেছে মায়ের কাছে। মা বলছে, "বেটা, ফজরের নামাজ পড়লি?" বলছে, "নামাজ পড়ে কি হবে মা?" তখন মা বলছে, "কবরে কি উত্তর দিবি?" বলছে, "মা, তুমি শুনে নাও। নবী বলেছেন, যখন কবরে যাবে দুটি ফেরেশতা আসবে, তিনটি প্রশ্ন করবে। প্রশ্ন কি? মান রব্বুকা, বলবো রব্বি আল্লাহ। বলবে মা দিনুকা, বলবো দিনুল ইসলাম। বলবে তোমার নবী কে? বলবো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছেলে এবার কোমর টেরা করে বলছে, "মা, তোর মুখস্থ আছে?" ওর মা খালি এরকম শুকনো ডিগ গুছে, ওরে সর্বনাশ, ছেলে তো হাফেজ হয়ে গেছে, ছেলে তো মুখস্থ করে নিয়েছে। মা তখন বলছে, "বেটা, মুখস্থ দিয়ে যদি কবরে পার করা যেত, তাহলে নামাজ রোজার কোনো দরকার হতো না। তাহলে মুলবিরা খ্যাপা, মুলবিরা এত কষ্ট কেন করতো, মানুষ কেন তাহাজ্জুদের নামাজ পড়তো? বেটা, মুখস্থ দিয়ে কাজ হবে না।" বলে, "কেন, কেন কাজ হবে না?" একটা গল্প মা 1 মিনিটে বলছে, "বেটা, এই পেটে আমি হইনি, তুই এই পেটে হয়েছিস, শুনে লাও। ময়না পাখি দেখবেন মানুষের বাড়ির গেটে থাকবে, যখন লোক ঢুকে ময়না তখন বলে, 'আসসালামু আলাইকুম, কেমন আছেন?' আপনি যাবেন, তাও বলবে, 'আসসালামু আলাইকুম, কেমন আছেন?' ওই ময়না পাখি এটা মুখস্থ করে রেখে দিয়েছে। মা বলছে, "বেটা রে, তুমি একটা ময়না পাখির কাছে একটা বিড়ালকে নিয়ে চলে যাও, ওই বিড়ালকে নিয়ে তুমি ময়না পাখির সামনে দেখাও, দেখো তো ময়না পাখি সালাম দিচ্ছে না ভয়ে লাফালাফি করছে।" এবার ছেলেটা একটা ময়না পাখির কাছে একটা বিড়ালকে নিয়ে গেল। যেমনই বিড়ালটা ময়না পাখি দেখেছে, সালাম কালাম ভুলে গিয়ে ময়না পাখি বিড়ালের ভয়ে ছটফট ছটফট করতে লেগেছে। মা বলছে, "বেটা রে, যতই মুখস্থ করো না কেন, যখন কবরে মুনকার নাকির দেখবি রে, যখন অন্ধ ফেরেশতা কবরে দেখবি, ওই ফেরেশতার ভয়ে মুখস্থ বিদ্যা সব ভুলে যাবে। মুখস্থ দিয়ে কবরে কাজ হবে না, হবে না, হবে না। অতএব তুমি যদি কবরে বাঁচতে চাও, ঈমান এবং আমালের সঙ্গে দুনিয়া গড়ো, তাহলে তুমি কবরে বলতে পারবে, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি দুনিয়াতে নামাজ না পড়ো, আল্লাহর বিধান না মানো, মরার পর বন্ধুরে, আল্লাহর ফেরেশতা যখন তোমরা দেখবে, মুনকার নাকিরের চোখগুলো জ্বলজ্বল করে দেখবে, তার চোখ দেখে মানুষ বেহুশ হয়ে যাবে, বলার উপায় থাকবে না, অতএব বাঁচার উপায় রবে না। নবীজি বলছেন, আরো প্রশ্ন উত্তর কে দিবে একটু পরে বলছি আপনাদেরকে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান করছে, বিশ্বনবী বলছেন, যখন কোনো মাইয়াতকে কবরে সমাধি করা হবে, মাটি দিয়ে ফিরে আসতে থাকবে, ওই দুজন ফেরেশতা এসে উঠিয়ে বলবে, বন্ধুরে, এই ব্যক্তিটাকে তুমি বলো। একজন ব্যক্তির ছবি দেখানো হবে, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখানো হবে। ওই নবীজির দিকে ইঙ্গিত করে ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, তুমি বলো, ইনি কে? ইমানদার লোক তখন বলবে, আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। তখন ফেরেশতারা বলবে, দেখে নাও আল্লাহর বান্দা, জাহান্নাম কেমন দাউ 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 করে জ্বলছে, জাহান্নাম ভয়ঙ্কর ভাবে জ্বলছে বন্ধুরে। ওই জাহান্নামকে সরিয়ে দেওয়ার পর আল্লাহর ফেরেশতারা জান্নাত সেখানে উপস্থিত করে দেখাবেন। আর ওই লোকটাকে বলবেন, আল্লাহর বান্দা, তোমার জন্য জাহান্নাম ছিল, তোমার স্থান ছিল জাহান্নাম। যখন নবীজির পরিচয় তুমি দিলে, আল্লাহ জাহান্নামকে কর্তন করে তোমার জন্য জান্নাত বরাদ্দ করেছে, শুনে নাও। অতএব যে ব্যক্তি নবীজির পরিচয় দিতে পারবে না, ওই লোককে জাহান্নাম দেওয়া হবে, ওর কোনো উপায় রবে না।